নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে যেসব বাঙালিরা, উদ্বাস্তু হিন্দুরা পশ্চিমবঙ্গে এসেছেন, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পাচ্ছেন এবং পাওয়ার চেষ্টা করছেন এবং সিটিজেনশিপ সার্টিফিকেট যে অরিজিনালি হচ্ছে, এটা আপনাদের এখানে প্রকাশ করবো এবং জানাবো, বারংবার জানাবো। এমন এক ব্যক্তির সন্ধান দেব। আমি বারাসাত বাড়ি, আমি আজকে রুবি কালিকাপুরে এসেছি। এমন এক ব্যক্তির সন্ধান দেব যিনি সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, ওনার পাসপোর্ট আছেন, উনি পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশে বারংবার ভ্রমণ করেছেন, পাঁচবার অন্তত পাসপোর্ট চেঞ্জ করেছেন, ভারতীয় পাসপোর্ট। সেই পাসপোর্ট থাকা সত্ত্বেও, এত পুরনো সাতাত্তর সালের ডেট অফ এন্ট্রি থাকা সত্ত্বেও উনি কিন্তু ওনার পাসপোর্ট চেঞ্জ করার জন্য, তো প্লেস অফ বার্থ চেঞ্জ করার জন্য আবেদন করেছেন। সেরকম ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করবো। নমস্কার কুমুদবাবু।
নমস্কার।
কুমুদ রঞ্জন কর, আপনি সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন এই দু হাজার পঁচিশ সালে।
কর। হ্যাঁ। হ্যাঁ।
আপনি কত সালে ভারতবর্ষে এসেছেন?
সেকেন্ড জানুয়ারি উনিশশো সাতাত্তর।
উনিশশো সাতাত্তর সালে এসেছেন। তখন আপনার বয়স কত ছিল?
তখন ওই সতেরো বছর।
আপনি এখানে এসে কি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি ওখানে মাধ্যমিক পাশ করে এসে এখানে ইলেভেন টুয়েলভ পড়ে ইঞ্জিনিয়ারিং করেছি।
বাংলাদেশে মাধ্যমিক পাশ করে এসে এখানে ডাইরেক্ট ইলেভেনে ভর্তি হয়েছেন, এমন আছে নাকি নিয়ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ছিল তখন।
তো সেই সময় ছিল, মানে পঁচাত্তর পঁচাত্তর সাল আপনি বাংলাদেশে ছিলেন, তারপরে ইলেভেনে সেখানে ভর্তি হলেন, তারপরে পড়াশোনা করলেন। আপনি পেশায় পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার, এখন রিটায়ার আছেন, এখন রিটায়ার আছেন।
সিভিল ইঞ্জিনিয়ার।
আপনি এই সার্টিফিকেট হঠাৎ করতে চাইলেন কেন? যে সার্টিফিকেট আপনার তো সমস্ত ডকুমেন্টস আছে, করতে চাইলেন কেন?
অ্যাকচুয়ালি সেভেন্টি ওয়ানের পরে যারা এসছে তারা ওই ইন্দিরা মুজিব মুজিব চুক্তির জন্য তারা সার্টিফিকেট পেত না, ওই সিটিজেনশিপ পেত না। তা বিজেপি গভর্নমেন্ট যখন এলো ওই দু হাজার উনিশে সিএ পাশ করলো, তো ইলেভেন্থ মার্চ দু হাজার চব্বিশে সেটা লাগু হলো।
সিএ পাশ করলো, লাগু হলো,
তো যখন লাগু হলো তখন আমি অ্যাপ্লাই করলাম, কারণ ওর যা যা প্রয়োজন তা তো আমার আছে, আমার ওপারের মাধ্যমিক সার্টিফিকেট আছে, এখানকার তো সবই আছে।
আপনি অ্যাপ্লাই করলেন। তাহলে এখানকার আপনি সাতাত্তর সালে এসছেন, মানে সব পড়াশোনা করেছেন, চাকরি করছেন, সব ডকুমেন্টস আছে, ইভেন আপনার পাসপোর্টও আছে, এবং এখানে বড় হয়েছেন, সারা জীবন কেটে গেছে।
তবে
এখন আপনার বয়স কত এখন?
আমার এখন সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স বয়স। এই বয়সে ওনার সমস্ত ডকুমেন্টস আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, প্যান কার্ড আছে এবং পাসপোর্ট রয়েছেন, চাকরি করেছেন। তারপরেও উনি সেই জন্মভূমির টানে আজকে ভারত সরকার যে সুবিধা দিয়েছে যে আপনারা অ্যাপ্লাই করুন, কারা কারা এসেছেন স্বীকার করুন, আমরা তার ব্যবস্থা করে দেবো। আপনি যদি ভারতে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট পান, কেউ যেন আঙুল তুলে বলতে না পারে আপনি বাংলাদেশি। আপনার হিয়ারিং কোথায় হয়েছিল?
ওই শরৎ বোস রোডে, দেশপ্রিয় পার্কে।
শরৎ বসু, মানে মানে দক্ষিণ চব্বিশ পরগনা, দেশপ্রিয় পার্ক, শরৎ বসু।
হ্যাঁ, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা।
আপনার বাংলাদেশের ডকুমেন্টস আপনি কি কি দেখিয়েছিলেন
ওই শুধু ওই স্কুল ফাইনাল সার্টিফিকেট,
আর ভারতবর্ষের ডকুমেন্টস কি দেখিয়েছিলেন?
ব্যাংকের পাসবুক।
ব্যাংকের পাসবুক, তাতে হয়ে গেছে। অনেকে প্রশ্ন করছে না সিটিজেন সার্টিফিকেট পেলে আগে পাসপোর্ট সারেন্ডার করতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। তা আপনি কি আগে পাসপোর্ট সারেন্ডার করেছিলেন অ্যাপ্লাই করার আগে?
আমি রিইস্যু করার জন্য অ্যাপ্লাই করেছি।
রিইস্যু করার জন্য ইতিমধ্যে দিয়ে দিয়েছেন, রিইস্যু করার জন্য দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
কোথায় দিয়েছেন?
ইয়েতে ওই আনন্দপুর, ওই রবি হসপিটালের পাশে।
রুবি হসপিটাল রিইস্যু করার জন্য দিয়েছেন,
ওরা ওরা এখান থেকে ওটাকে প্রসেস করে ব্রাহ্মণ রোডে পাঠিয়ে দিয়েছে, ওখানে প্রসেসিং আছে।
ও ব্রাহ্মণ রোডে পাঠিয়ে দিয়েছেন, ওখানে প্রসেসিং আছে। আপনার কি কি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যে হিয়ারিংয়ে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল?
জিজ্ঞেস করেছে ওই কেন সাপ্রেস করেছিলেন বানাবার সময়।
না, আমি ওটা বলছি না, আপনার সিএ হিয়ারিং এর সময়
সিএ হিয়ারিং এর সময় কবে এসছেন, কেন এসছেন, ইয়ে এখানে কোথায় আছেন, কি করছেন, সংসারে কে কে আছে, আত্মীয় আত্মীয় স্বজন কে কে আছে, ভাই বোন কে কে আছে, কোথায় থাকে, এইসব জিনিস।
ও সংসারে কে কে আছে তাও জিজ্ঞাসা করেছে। তা আপনি অ্যাপ্লাই করলেন কবে? অ্যাপ্লাই করলেন
আমি চব্বিশে ডিসেম্বর অ্যাপ্লাই করেছিলাম,
চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর আপনি পেয়েছেন।
চব্বিশে।
দেখুন, সব থেকে ইন্টারেস্টিং, ইনি একজন এমন ব্যক্তি যিনি সিটিজেনশিপ সার্টিফিকেট বের করে সগর্বে ওনার এই এখানে বসে আছেন, ওনার অফিসে বসে আছে, সগর্বে দেয়ালে টাঙানো আছে, একদম আমরা যেমনভাবে অফিস সাজাই। এবং উনি যেহেতু বিদেশ যাত্রা করেন, উনি একটা ছোট পিভিসি কাট করে রেখেছেন, যেখানে একটা বারকোড দিয়েছেন এবং এই কার্ডের সমস্ত কিছু ডিটেলস তুলে ধরেছেন। অর্থাৎ এমন একটা ব্যক্তির সন্ধান পেলাম যিনি সিটিজেনশিপ সার্টিফিকেট গর্বের সঙ্গে বলেন, হ্যাঁ, ভারতবর্ষে central government, state central government, Delhi সরকার, এই বিজেপি সরকার সার্টিফিকেট প্রকৃতপক্ষে দিচ্ছে। অনেকে কুৎসা রটাচ্ছে যে সিটিজেনশিপ সার্টিফিকেট পেলে আপনাকে বাংলাদেশ হিসেবে আপনার ট্রিট হয়ে যাবে এবং বাংলাদেশ পাঠিয়ে দিতে পারে, এরকম কোনো ব্যাপার আছে?
এরকম কোনো ব্যাপার নাই। অ্যাকচুয়ালি বিরোধী পক্ষ তো নানান রকম দুষ্টু প্রচার করছে, আর আর এটা করেছে তো বিজেপি গভর্নমেন্ট।
দুষ্ট প্রচার করছে। হ্যাঁ,
এবার নন বিজেপি যারা আছে তারা এর পক্ষে মানে খারাপ প্রচার করছে। কিন্তু ওটা প্রচার করে কি হবে? একটা সেন্ট্রাল গভর্নমেন্ট গভর্নমেন্ট নিজে দিচ্ছে, দোকান সাজিয়ে বসে আছে বিভিন্ন পোস্ট অফিসে, তোমরা আসো, ইন্টারভিউ দাও, সার্টিফিকেট নাও।
আমি আমি বারংবার আমার চ্যানেলে কথাই বলে যাই, একটা সেন্ট্রাল গভর্নমেন্ট সারা ভারতবর্ষে যেখানে সারা ভারতবর্ষ যেখানে রাজ্য সরকার হেল্প করছে সেখানে তাদের ডিএম অফিসে, আর যেখানে হেল্প করছে না সেখানে পোস্ট অফিসগুলোতে হিয়ারিং হচ্ছে।
তো হুম
তাহলে সরকার যদি সার্টিফিকেট না দিত তাহলে এত এই ওয়েস্ট বেঙ্গলে এত পোস্ট অফিস, সেখানে এত এমপ্লয়ি নিয়োগ করে একটা লং একটা প্রসেসিং করে সেই প্রসেসিংয়ের মাধ্যমে মানুষ সার্টিফিকেট পেত না।
হুম
আমি বারংবার আমার যারা এই ছোট্ট চ্যানেল, আমার এই ছোট্ট চ্যানেলে যে Only Local, এই চ্যানেলে যারা দর্শকরা আছেন এনারাই আমাকে উৎসাহিত করেছেন, আপনারাই আমাকে ফোন করেন বিভিন্ন কাজ করার জন্য, তাই জন্য আমি করতে পারি। আমি ইন্ডিভিজুয়াল, আমি সেভাবে খবর কালেক্ট একা একা যেটুকু পারি সংগ্রহ করি, আপনারাই আমাকে খবর দেন। আমি বারংবার বলেছি মানুষ সার্টিফিকেট পাচ্ছেন, দু হাজার পঁচিশ সালে পেয়েছেন। লাস্ট আজকে আমি ভিডিওটা করছি পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ। এই ভিডিও করার তিন চার দিন আগে বারাসাত হেড পোস্ট অফিসে বহু সংখ্যক সার্টিফিকেট পেয়েছেন, বহু সংখ্যক আমি জানি। ইনি এমন এক ব্যক্তি, এনার আপনার মিসেসও তো সার্টিফিকেট পেয়েছে বোধ হয়।
হ্যাঁ,
তাহলে দেখুন এমন একটা ব্যক্তি, বহু লোক বলেন যে একই পরিবারের স্বামী স্ত্রী দুজন পাচ্ছেন না কেন, ইনি এনার মিসেস সার্টিফিকেট পেয়েছেন। আপনার মিসেসের নাম কি?
শিখাজ্যোতি কর,
শিখাজ্যোতি কর। উনি কুমুদ চন্দ্রকর।
চন্দ্রকর।
স্বামী স্ত্রী উভয়ই একই বাড়ির সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন এবং সগর্বে বলেন, লুকানোর জায়গা নেই, বহু সিটিজেনশিপ সার্টিফিকেট ধারী আছেন যারা লুকিয়ে রাখেন, লুকিয়ে রেখে বলেন কিছু বলতে চায় না। তাদের জন্য কি বার্তা দেবেন যারা প্রকাশ্যে আসছে না সিটিজেনশিপ?
না, এটা এটা যত প্রচার হবে তত ভালো, কারণ একাত্তরের পরে যারা এসছে তাদের সবারই এটা সমস্যা, এবং তারা এটা জেনে যেন অ্যাপ্লাইটা করে এবং অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে। একটা কাগজ বাংলাদেশের লাগবে, একটা ইন্ডিয়ান লাগবে। আর সেটা যদি নাও থাকে, যদি জোগাড় করে নিতে পারে, ওই আজকের ডেটেও যদি বাংলাদেশ থেকে নিয়ে আসে তাহলেও চলবে। এবং তা
আজকে হ্যাঁ আজকের ডেটে না, অ্যাকচুয়ালি আমি এটা একটু ঘাঁটি, আজকের ডেটে মানে আজকের ডেটে আনলে না নিজের আনলে হবে না, নিজের বাবা মা দাদুর আনলেও হবে। অ্যাপ্লিক্যান্টের হতে হবে বিফোর এন্ট্রি, আর অ্যাপ্লিক্যান্টের ফাদার, হ্যাঁ ফাদার গ্র্যান্ডফাদার আজকের দিনে হলেও হবে,
হ্যাঁ, ইয়ে ওই দেশে তার বাবা ঠাকুরদার জমির দলিল পর্চা, ওর একটা কপি যদি পাওয়া যায়।
পাওয়া যায়। আপনার আপনার মিসেস যে করেছে উনি কি ডকুমেন্টস দেখিয়েছিলেন?
ওরও ওই বাংলাদেশের school health certificate.
School certificate আর দেশের সমস্ত সার্টিফিকেট। আর সে সময় আপনারা যখন অ্যাপ্লিকেশন করেছিলেন সে সময় কি জেরক্স নিচ্ছিল?
না, জেরক্স না,
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বারাসাত ডিএলসি বলছি, ওনারা স্ক্যান কপি ওনারা নিচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে বারাসাত ডিএলসিতে ওনারা স্ক্যান কপি অরিজিনাল হলে ভালো, স্ক্যান কপি নিচ্ছেন।
তবে অরিজিনাল হলেই ভালো।
আপনার মিসেসকে কি প্রশ্ন করেছিলেন আপনি জানেন?
না, মিসেসকে তেমন কিছু জিজ্ঞেস করেনি, আমিই বলে দিয়েছি, একসঙ্গেই হয়েছে।
ও, আপনি সঙ্গে ছিলেন, তার মানে সঙ্গে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারা যারা শুনছেন আমার এই ছোট্ট ভিডিও, যে ওনার মিসেসের হিয়ারিংয়ের সময় উনি প্রেজেন্ট ছিলেন, সগর্বে বলেন, বাড়িতে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। এবং উনি এমন একটা ব্যক্তি যিনি ভাব, আমার জানা মতে পশ্চিমবঙ্গের প্রথম, আমার জানা মতে উনি সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, পাঁচবার রিনিউ করেছেন, পাঁচবার রিনিউ করেছেন পাসপোর্ট, তারপরেও সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, তারপরে নিজেকে সারেন্ডার করেছেন রিইস্যু করার জন্য। অর্থাৎ এই রুবিতে যেখানে পাসপোর্ট অফিস রয়েছে সেখানে রিইস্যু করার জন্য উনি নিজেকে সারেন্ডার করেছেন। আমার মাতৃভূমি, জন্মভূমি সেই বাংলাদেশ, সেখানকার প্লেস অফ বার্থ যে জায়গা ছিল সেই জায়গাটা আমার সার্টিফিকেটে লিখে দেওয়া হোক। কারণ উনি যে সার্টিফিকেট পেয়েছেন সেখানে ক্লিয়ারলি লেখা আছে ওনার বাংলাদেশের অ্যাড্রেস, কোথায় উনি ছিলেন। বাংলাদেশে আপনার বলছে কি, আপনি বাংলাদেশে বাড়ি ছিল বাতাজোর পোস্ট বাতাজোর, পিএস গৌর নদী, ডিস্ট্রিক্ট বরিশাল।
বাতাজোর বরি নদী, বরিশাল।
তাহলে এই যে ছোট্ট কার্ড দেখেন, একটা মানুষ এই সার্টিফিকেট পেয়ে কতটা উৎসাহ হলে উনি একটা ছোট পিভিসি কার্ড করছেন পকেটে রেখে দেওয়ার জন্য, সগর্বে বলবে হ্যাঁ আমি ভারতীয়, আমি বাংলাদেশে জন্মেছি। পুলিশ, কোর্ট, আদালত সর্ব জায়গায় গিয়ে বলবে, বর্ডারে গিয়ে বলবে হ্যাঁ আমি বাংলাদেশে জন্মেছি, ইন্ডিয়ান সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছি, দু হাজার উনিশে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী নিয়েছি, আমি ভারতীয়। তা আমি এই কাজ করি ছোট ছোট চ্যানেল, আজকে মানুষের অনুরোধে আমি মানুষের জন্য তথ্য সংগ্রহ করার জন্য এই এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াই এই সম্পর্কিত তথ্য জানার জন্য। আপনি আমার এই ছোট্ট চ্যানেল, এই চ্যানেলের জন্য কি আশীর্বাদ করছেন?
না, এ বিস্তার লাভ করুক, মানুষ জানুক এবং বেশি বেশি লোক এটা অ্যাপ্লাই করুক এবং সিটিজেনশিপ পাক এবং সগর্বে তারা বাস করবে যে আমি ভারতীয়।
আপনি ভারতীয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনিও মানুষের জন্য, এই যে মানুষজন জানতে পারে, উৎসুক আপনি মানুষকে জানাচ্ছেন হ্যাঁ আমি পেয়েছি, এবং মানুষ তখনই একটা অফিসে সাজিয়ে রাখতে পারে, বাড়ির বাড়িতে সাজিয়ে রাখতে পারে, অন্য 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 সমস্ত ছবির সঙ্গে যে সিটিজেনশিপ সার্টিফিকেট এত সুন্দরভাবে বাঁধিয়ে রাখতে পারেন। এনাকে আমি দেখলাম, আমি বহু সার্টিফিকেট দেখেছি, একটা দুটো নয়, আমি বারংবার বলি আমি কিন্তু সার্টিফিকেট দেখেছি, আমার কাছে দু বিশটা সার্টিফিকেট এমনিই আছে আমার কাছে, আমি সার্টিফিকেট দেখেছি। মানুষের অ্যাপ্লাই হওয়ার পরে একদম প্রথম যখন পাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে পাওয়ার পরে দাদা একটু চেক করে দেখুন, চেক করতে গিয়ে সার্টিফিকেট পেয়েছি। কিন্তু এনাকে প্রথম দেখলাম এই পিভিসি কার্ডের মাধ্যমে উনি পকেটে রেখে দিচ্ছে, উৎসুক এরকম একজন ব্যক্তি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ছোট্ট সময় দেওয়ার জন্য এবং আমাদের এই উদ্বাস্তু মানুষের আরও সাহস বাড়ানোর জন্য।
নমস্কার, Thank you.
ভালো থাকবেন।
আপনারা লক্ষ্য করছেন এই ভদ্রলোকের কুমুদচন্দ্র করের এই সার্টিফিকেটটা এখানে দেখাচ্ছি। ওনার এই সার্টিফিকেট কিন্তু সগৌরবে ওনার ড্রয়িং রুমে বাঁধানো রয়েছে অন্য অন্য ছবির সঙ্গে। ওনার নাম, ঠিকানা, কবে পেয়েছেন, এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এখানে যে বারকোড আছে, সেই বারকোডে কিন্তু আপনি স্ক্যান করলে সমস্তটা পেয়ে যাবেন। আমি কিন্তু বারকোড স্ক্যান করে দেখেছি। ওনার স্ত্রী ওনার স্ত্রী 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 তারও কিন্তু সার্টিফিকেট এখানে, শিখাদুতি কর, তারও কিন্তু সার্টিফিকেট সগর্বে বাড়িতে বাঁধানো হয়েছে। তাহলে অনেকে প্রশ্ন করছেন যে দম্পতির আছে কিনা, একই বাড়ির আছে কিনা, তারই একটা নিদর্শন দিলাম আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে।